হুকুম ছাড়া তো গাছের পাতাও নড়ে না। তাহলে যারা জেনা করে, যারা চুরি করে, এটা কি আল্লাহর হুকুমে করে? নাউজুবিল্লাহ, না, আল্লাহর ইজাজতে করে, অর্থাৎ আল্লাহর পারমিশনে। আল্লাহ ছুট দিয়ে রেখেছেন, ছাড় দিয়ে রেখেছেন যে তুমি চাইলে করতে পারো, জেনা করবা করো, মদ খাবা খাও, তোমাকে এখতিয়ার দিয়েছি, তুমি করতে পারো, এখন তোমার শক্তি আছে, করতে পারো, কিন্তু একদিন হিসাব দিতে হবে, ঠিক কিনা? আল্লাহর ইজাজতে হয়, হুকুম তো সব দিয়ে রেখেছেন, কুন ফায়াকুন, ঠিক কিনা? হুকুম দিয়ে রেখেছেন, কোন হয়ে যাও ফায়াকুন হয়ে গিয়েছে। ছয় দিনে কি হলো? তখন তো সূর্য চাঁদও ছিল না, কি হইছে, কি হইতেছে, কি হবে কেউই জানে। অতীত, বর্তমান, ভবিষ্যৎ, মাজি, মুস্তাকবেল, হাল, পাস্ট, প্রেজেন্ট, ফিউচার, এই তিন কালের মধ্যে পাস্ট, প্রেজেন্ট অর্থাৎ অতীত ছাড়া বর্তমান আর ভবিষ্যৎ বলতে কিছুই নেই। আওয়াজ দেয় না। অতীত ছাড়া বর্তমান আর ভবিষ্যৎ বলতে কিছু নেই। এই যে এক সেকেন্ড চলে গেল, বর্তমান ধরতে পারছি না, ভবিষ্যৎ সম্পর্কে আমরা জানি না। তো সমস্ত কিছু শুধু অতীতে। আর অতীতে যদি দেখেন, শুধু প্রত্যেকটা স্টেপ, পায়ের স্টেপগুলি ফেলে এসেছি, সব গুনাহ, সব গুনাহ। এই গুনাহ নিয়ে আমরা বসেছি, একা একা গুনাহ করি, দরজা বন্ধ করি, কেউ দেখে না, কিন্তু দরজার নিচে দিয়ে যিনি অক্সিজেন পাঠিয়ে দেয় তিনি দেখে। তিনি কে? তিনি কে? স্মরণে রাখবেন, আমার রসুল আরবি বলেন, শুধু একটা জিনিস তোমাকে সমস্ত গুনাহ থেকে হেফাজত করতে পারে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, একমাত্র নামাজ তোমাকে গুনাহ থেকে হেফাজত করবে। নামাজ শুধু সালাত সেজদা নয়, নামাজ এক প্রশান্তির নাম। নামাজ দুশ্চিন্তা থেকে হেফাজত করার নাম। আপনাকে ইবাদত থেকে গাফেল করবে শয়তান। যদি আপনার মনের মধ্যে আসে যে আমি ইবাদত করতে চাই, মনে রাখবেন রহমতের দরজাটা রব্বুল আলামিন আপনার জন্য খুলেছে।
সুবহানাল্লাহ।
যদি বলেন কালকে থেকে ঠিক হয়ে যাব, কালকে থেকে পরিবর্তন হয়ে যাব, কালকে থেকে যে যাই বলুক, যত রকমই বলুক, কালকে থেকে নামাজ কালাম পড়বো, একদম সঠিক পথে চলবো, এরকম কালকে আর আসে না, কাল আর আসে না। যুবকরা বলে, হুজুর প্রত্যেক দিন নিয়ত করি কালকে থেকে চেঞ্জ হয়ে যাব, আগামী কালকে থেকে চেঞ্জ হয়ে যাব, যে যা বলুক, যা বহুত দেখেছি মানুষের কথা, শুনবো না আর মানুষের কথা, এখন শুনবো শুধু রবের কথা। বলে কালকে থেকে চেঞ্জ হয়ে যাবো, ওই কাল আর আসে না। যখন কাল কাল বলছেন কালকে থেকে, তার মানে বুঝবেন ওই যে বললাম রহমতের দরজাটা আপনার জন্য খোলা হয়েছে। সুবহানাল্লাহ কয় না? রহমতের দরজাটা আপনার জন্য খোলা হয়েছে। আর কাল বলছেন তো শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে, আজ হবে। কি হবে? আজ, আজ থেকে পরিবর্তন। সুবহানাল্লাহ, আজ থেকে পরিবর্তন। You have to change yourself. আর দুটা যে প্রহরী লাগানো দুই কাঁধে, এদের হিসাবটাও তো আমরা জানি না। আমরা এখন যে বসেছি, ডান কাঁধের ফেরেশতা খালি লেখায় ব্যস্ত, বাম কাঁধের আর বসে আছে। সুবহানাল্লাহ।
বাম কাঁধের ফেরেশতার কোনো কাজ নাই, কিন্তু আমাদেরকে দেখছে, আমরা দেখার সুযোগ নাই, আমরা সুযোগ পাই না। তার মানে ফেরেশতা দেখি না, নবী দেখমু কেমনে, আল্লাহ দেখমু কেমনে? আওয়াজ দেয় না, ঠিকই না? কলব অন্ধকার, কলব অন্ধকার, কলবকে জাগ্রত করতে হবে। আপনার পুরো দেহে অপরিষ্কার হলে আপনার টেনশনে ঘুম আসে না। এখান থেকে কলব দাগ হইতে হইতে অন্ধকার হয়ে গেছে, ময়লা হয়ে গিয়েছে, সেদিকে খেয়াল নেই। আজকে যদি তওবা করে নেন, মালাকুল মউত আগামীকালকে আপনাকে জান্নাত হিসাবে ঘোষণা দিবে, জান্নাত হিসাবে আপনার রূহ কবজ করবে যদি নিয়ত করেন। দেখেন, গুনাহ যখন আপনার হয়, এর আগ মুহূর্তে গুনাতে লিপ্ত হওয়ার আগেই কারামান কাতিবের মধ্যে ডান কাঁধের ফেরেশতা, আপনি নিয়ত করলেন আগামীকালকে আমি ফজর নামাজ পড়বো ইনশাল্লাহ, সাথে সাথে লিপিবদ্ধ হয়ে যায়। সুবহানাল্লাহ। ডান কাঁধের ফেরেশতা লিখে ফেলে, কিন্তু বাম কাঁধে আপনি যদি বলেন আগামীকালকে চোদ্দ ফেব্রুয়ারিতে যাবো, নিজে গুনাহ করবো না, এমনি দেখবো, আছে না কিছু?
আছে।
আওয়াজ দেন, আছে না? এরকম যদি নিয়ত করেন, ওটা কিন্তু লিপিবদ্ধ হবে না যতক্ষণ পর্যন্ত আপনি ওই গুনাহ না করছেন।
সুবহানাল্লাহ।
দেখেন আমার আল্লাহ কতটা দয়াবান, বলে ফেরেশতা লিখিস না, এখনো তো করে নাই। আপনি যখন করে ফেলেছেন, গুনাহ করে ফেলেছেন, তখনও আল্লাহর পক্ষ থেকে হুকুম আসে লিখিস না, চব্বিশ ঘন্টা রাখ, যদি আমার দয়াল নবী মুস্তাফার উম্মতটা যদি তওবা করে ফিরে আসে।
সুবহানাল্লাহ।
আমি তো গাফফার, আমি তো ক্ষমা করার জন্য বসে আছি। সুবহানাল্লাহ। তো দেখছেন আমাদের কত খেয়াল রাখে আল্লাহ। আল্লাহু আকবার। ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম। আল্লাহ বলেন কার কাছে যাস, কিসের জন্য যাস, সব স্বার্থপর, আমি আছি না তোর জন্য।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলে না? আমাদের জন্য কে আছেন?
আল্লাহ।
আল্লাহ। নামটা খুব ছোট্ট, যে কেউই নেয়, মুখ দিয়ে নিতে থাকে নিতে থাকে, আল্লাহ আল্লাহ আল্লাহ, কি আর হয়। কিন্তু একবার মনে করে দেখেন, যদি মহব্বতে নেন, অন্তরটা প্রশান্ত দিয়ে দেয় কে? আওয়াজ দেয় না কে? আপনার অন্তরটা প্রশান্ত হয়ে যাবে। যে কারো কাছে গিয়ে দুঃখ শুনান, এই দুঃখ নিয়ে সদাবাজি করবে। আপনার দুঃখ শুনে আপনাকে ক্রিটিসাইজ করতে পারে, আপনাকে ব্ল্যাকমেল করতে পারে, কিন্তু রাব্বে করিমের কাছে আপনার দুঃখ শোনান, তিনি প্রশান্ত হালকা করে দিবে সব। স্বার্থপরের দুনিয়া, আসফালা সাফিলিন বলা হয়েছে দুনিয়াকে, নিকৃষ্ট, আহসানি তাকবীম, সর্ব উৎকৃষ্ট করে রাব্বে করিম আমাদেরকে তৈরি করেছেন। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা শুনেন, আমি আপনাদেরকে একটা এবার স্পষ্ট, জেনার ব্যাপারে আমার কাছে বলেছে জেনা সবচেয়ে বড় গুনাহ। নাউজুবিল্লাহ পড়েন না, নাউজুবিল্লাহ। জেনা সবচেয়ে বড় গুনাহ। এই গুনাহ বান্দা চোখ দিয়ে করে, হাত দিয়ে করে, পা দিয়ে করে, লজ্জাস্থান দিয়ে করে, সব কিছু দিয়ে করে। শুনে শুনেও জেনার গুনাহ হয়। এখন বান্দা এই জেনার মধ্যে যখন লিপ্ত হইতেছে, হারুত মারুত নামে দুইজন ফেরেশতা আছে, এখনো উল্টা লটকায় রয়েছে, ছাড়াটা পাবে কিয়ামতের আগে। তারা আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ মানুষ বড় স্বার্থপর, তোমাকে ভুলে গিয়েছে, গুনাহ করে, তুমি এত কিছু দাও, শুকরিয়া আদায় করে না। বলতেছে তোমরা যদি মানুষ হইতা তোমরাও করতা। বলে না আল্লাহ, আমরা কখনো করতাম না। দুজন ফেরেশতা হারুত মারুত। আল্লাহ বলতেছেন ঠিক আছে যাও, তোমাদেরকে মানুষ হিসাবে প্রেরণ করছি, দেখি তোমরা কি করো। বলে আল্লাহ আমরা জীবনও তোমার নাফরমানি করব না। বলে ঠিক আছে, তিনটা জিনিস থেকে হেফাজত করবা, একটা হলো জিনা, একটা কি আরেকটা হলো মদ পান করবা না, আরেকটা হলো অন্যায়ভাবে কাউকে হত্যা করবা না। তিনটা শর্ত দিল। তিনটা শর্ত দিয়ে হারুত মারুতকে পাঠানো হলো। যখন আসলো প্রথম গুনাই করে বসলো, এক সুন্দরী নারীর প্রেমে পড়ে গেল। নাউজুবিল্লাহ। বেগানা নারী, আর দাইয়ুসুল আইয়াদখুলুল জান্নাহ, দাইয়ুস যারা বেগানা হয়ে ঘুরে ফিরে তারা কখনো জান্নাতের সুঘ্রাণ পাবে না। যখন ওই দাইয়ুস, দাইয়ুস দেখেন প্রথম আপনার জেনা দিয়ে শুরু হয়, এখন বান্দা গিয়ে ধর্ষণ করে না, চোখ দিয়ে ধর্ষণ করে ফেলে। নাউজুবিল্লাহ। বর্তমানে এমন যুগ চলে এসেছে, সোশ্যাল মিডিয়ার যুগ। আমরা এখন গুনার মধ্যে এমন ভাবে লিপ্ত হই, এখন গিয়ে ধর্ষণ করে না কেউ, রেপ করে না, চোখ দিয়ে রেপ করে ফেলে। নাউজুবিল্লাহ। গুনাহ আমাদের পারফিউম হয়ে গিয়েছে। গীবত, চগলখড়ি, চায়ের আড্ডার মধ্যে বসে এগুলো আমাদের পোশাক আশাক হয়ে গেছে। নাউজুবিল্লাহ। এগুলো থেকে বুঝানোর কেউ নেই। হারুত মারুত প্রথম এক নারী আসক্ত হয়ে গেল, বেগানা নারীর প্রেমে পড়ে গেল। নারীর সাথে যখন খারাপ কাজ করতে চাইলো, সে বলল যে না, আমার হাজবেন্ড আছে, তোমার সাথে আমার সাথে যদি খারাপ কাজ করতে হয় তাহলে আমার হাজবেন্ডকে হত্যা করতে হবে আর তোমাকে মদ পান করতে হবে। নাউজুবিল্লাহ। এখন সে বল, তারা বলতেছে না, আমরা জেনাও করবো না, হত্যাও করতে পারবো না। তখন বলতেছে ঠিক আছে, সবচেয়ে ছোট গুনাহ মদ পান করো। মদ পান করো, এটা তো ছোট্ট গুনাহ, সমস্যা নাই। তখন প্রথম চিন্তা করলো ঠিক আছে মদ পান করবো, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দিবে, আল্লাহ গাফফার। তখন তারা হারুত মারুত ওই ফেরেশতা যারা মানুষ হয়ে আসছিল, তারা প্রথম শারাব পান করলো, মদ পান করলো। যখন জোশে হোশ চলে গেল তখন নারীর প্রতি আসক্ত হলো। যখন আসক্ত হলো তখন চিন্তা করলো একে হাসিল করতে হলে তার স্বামীকে হত্যা করতে হবে, হত্যা করতে হবে। তারপর হত্যা করলো, হত্যা করার পর জেনা করলো, তিন গুণা একসাথে করলো।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ পড়েন। প্রথম গুনাহটা হয়েছে ওই চোখ দিয়ে।
ঠিক।
আওয়াজ দেয় না, আওয়াজ দেয় না।
ঠিক।
এই চোখকে হেফাজত করতে হবে। যুবক পুরুষদের চোখকে হেফাজত করতে হবে আর নারীদের জুবান। আওয়াজ দেন।
ঠিক। ঠিক।
আমার নবী মেরাজে যাওয়ার সময় বলতেছে, হযরত মালিক একটা ফেরেশতা আছে জাহান্নামের দায়িত্বে যিনি আছেন হযরত মালিক, আজরাইল আলাইহিস সালামের পর যার হৃদয়ে আল্লাহ কোনো প্রেমই দেন নাই, তিনি কান আছে কানে শুনে না, জুবান আছে বলে না, চোখ আছে দেখে না। উরুম ধারুম ফেরেশতারা যখন পিটে জাহান্নামেতে, হযরত মালিক তাকায় থাকে, মার, আল্লাহ নাফরমান ছিল, মার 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 খাইতে থাকে। আল্লাহ নবী বলেন আমি তার হৃদয়ে কোনো প্রেম দেখি নাই। সে ফেরেশতা অপেক্ষা করছে আপনার আমার জন্য। দেখেন আমার নবী বলতেছেন অধিকাংশ নারী দেখেছি জাহান্নামে গিয়েছে শুধু জুবানের জন্য। বড় খারাপ জিনিস এটা, এটাকে হেফাজত, এই লিসান, এই জুবানকে হেফাজত করে না, এজন্য ঘরে ঘরে এখন ছয় মাস না যাইতে তালাক।
হুম। ঠিক।
আওয়াজ দেন, আওয়াজ দিতে হবে বাবা। এই জুবান দিয়ে বলে, আস্তে করে বলে যে আপনাকে অনেক ভালোবাসি। বেগানা পুরুষ বেগানা নারী এই জুবান দ্বারাই গুনার মধ্যে লিপ্ত হয়, ঠিক না? এরপরে দেখেন পুরুষরা গুনার মধ্যে লিপ্ত হয় চোখ দ্বারা, আর নারীরা লিপ্ত হয় জুবান দ্বারা। এই জন্য এই দুটাকে হেফাজত করার দরকার আছে কি নেই?
গভীর খেয়াল। এক ব্যক্তি বলতেছে আমার খুব ক্ষুধা লেগেছে, এক বাগান দিয়ে যাচ্ছে, হঠাৎ করে দেখে আম গাছ, ক্ষুধা ছিল, হঠাৎ করে চোখ দিয়ে সে আমের দিকে তাকালো। চোখ দিয়ে দেখার পরে চোখ দিয়ে তো এখন পারা যাবে না, আম কি চোখ দিয়ে পারা যাবে? পারা যাবে না। হাত দিয়ে পারল, এখন হাত দিয়ে কি খাওয়া যাবে? না। জুবান দিয়ে খাইলো, এখন জুবান দিয়ে যখন মুখ দিয়ে খাইলো, খাওয়ার পর জুবানে কি মুখে কি রাখা যাবে? পেটে রাখলো। পেটে রাখার পরে এই সমস্ত কর্মকাণ্ড দেখতে ওই যে বাগানের মালিক হঠাৎ করে দূর থেকে দেখতেছে তেনার একটা আম ডাকাতি হয়ে গেছে। দৌড়ায় আসলো, লাঠি নিল, পিঠের মধ্যে মারছে। পিঠের মধ্যে যখন মারছে, এক মাইরে চোখ দিয়ে পানি। তখন তার খেয়াল হইল সমস্ত দোষ চোখের, এই জন্য চোখ থেকে এখন পানি বেরোচ্ছে। আওয়াজ দেয় না, আমার কথা বোঝা যাচ্ছে? ওই যে শুরু হয়েছিল চোখ দিয়ে, আপনি যেটা করছেন সেটা ফিরে আসবে, মনে রাখবেন। এখন দেদারসে করছেন, শক্তি আছে, সামর্থ্য আছে, করছেন। কেউ যদি সমালোচনা করে চুপ থাকেন, কাফুল লিসান, চুপ থাকেন, চুপ থাকেন। কেউ কষ্ট দিলে তাকে মাফ করে দেন। সালাম দেয় নাই, উত্তর দেয় নাই, সালাম দিয়ে যান। এক ফোঁটা জায়গার জন্য আপনার সাথে ঝগড়া করছে, দিয়ে দেন। আপনাকে নিয়ে, আপনার ফ্যামিলিকে নিয়ে ক্রিটিসাইজ করছে, করতে দেন। আজকে সুযোগ আছে, সমর্থ আছে, ক্ষমতা আছে, করতে দেন। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন আপনি সবর করেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
না।
ওই যে বলেছিলাম ধৈর্যশীলের সাথে আল্লাহ থাকেন, ধৈর্য ধরতে থাকেন। আপনি ভাবছেন এখন দোয়া করতেছি কবুল হচ্ছে না, আমার নবী বলেছেন যেই দোয়াগুলি দুনিয়াতে মনে করেছো বলেছো কিন্তু হয় নাই, কিছু দোয়া হয়েছে কবুল, কিন্তু আল্লাহ কিছু দোয়া তোমার কবুল করে নাই, টেনশন নিও না। হাসরের ময়দানে উঠতে দেরি নেই, আল্লাহ বলবেন ফেরেশতারা তার দোয়া যা যা বাকি ছিল আজকে সব কবুল করতে থাক। যখন কবুল করতে থাকবে, আমার নবী হাদিসের মধ্যে বলেন ওই দিন জান্নাতে বসে বান্দা আপনি চিন্তা করবেন যদি দুনিয়াতে সমস্ত দোয়াই আল্লাহ ফিরিয়ে দিত, হয়তোবা আজকে জান্নাতে আরো বেশি নাজাত পেতাম, বেশি উপহার পেতাম। সুবহানাল্লাহ। তখন আফসোস করবেন যে দুনিয়াতে কবুল না হলে আরো ভালো হইতো। এই নিয়ামত তখন তাবদিল হবে যখন আপনি দিলের দুনিয়াটাকে আবাদ করবেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বলবেন না? প্রেম তো এরকমই হয়, ঠিকই না? যখন নবীর প্রেমে আসক্ত হবেন তখন বুঝবেন। দেখেন একটু যুবকদেরকে ইবাদত এবং আল্লাহর রিয়াজতের উপর একটু বর্ণনা দিয়ে যাই। আপনার নামাজের প্রতি ঈমান আসতেছে না, ভালোবাসা আসতেছে না, আসবে। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলার একটা হাদিস বলে দিয়ে যাই। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা, যেনাকে সাইফুল্লাহ ডাকা হতো, সোর্ড অফ আল্লাহ অলমাইটি, যেনাকে আল্লাহর তলোয়ার বলা হতো, সুবহানাল্লাহ বলেন। অনেক বড় যোদ্ধা ছিলেন, ফাইটার ছিলেন, জীবনও কখনো উনি হারের সম্মুখীন হয় নাই। যতটা যুদ্ধ অংশগ্রহণ করছে ততটার মধ্যে আল্লাহ বিজয় দান করেছে। তিনি একদিন যখন রোম সাম্রাজ্যের সাথে ফাইট করছেন, যুদ্ধ করছেন, এমত অবস্থায় দেখতেছেন যে রোম সাম্রাজ্যের সৈন্য সামগ্রী অনেক বেশি, লক্ষ, তেনারটা কম, হাজারের মতো। সবাই বলতেছে খালিদ বিন ওয়ালিদ আজকে তো মনে হয় পরাজয় বরণ করব। তখন তিনি বলতেছে পরাজয় বিজয় দেওয়ার মালিককে বাদ দিয়ে উনি খালি টুপি খুঁজতেছে, টুপি খুঁজতেছে, আমার টুপিটা কই, টুপিটা কই। একজন বলতেছে হযরত আমার টুপি নেন। বলে না তোমার টুপি না, আমার টুপিটা কই। বলে টুপির জন্য যুদ্ধ আপনি থামিয়ে রেখেছেন, এদিকে কাফের সংখ্যা বেশি। দেখেন আমার নবীর প্রেমটা দেখেন, এই নবীর প্রেমটা উষ্ণতা, এই ভালোবাসার আগুনটা যদি কসম করে বলতেছি হৃদয়ের মধ্যে জ্বালাতে পারেন, আমার নবীর ভালোবাসার কারণে আপনার জীবনটা আসান করে দিবে কে? যখন খালিদ বিন ওয়ালিদ টুপি খুঁজতেছে, বলে আমার টুপি নেন। বলে না টুপি তোমার টুপি তো রহস্য না, রহস্য আমার টুপির মধ্যে। যখন এরকম খুঁজতেছে খুঁজতেছে, হাদিসের মধ্যে এরকম এসেছে যে হযরতে আবু উবাইদা বিন জাররা রাদিয়াল্লাহু তাআলা, উবাইদা বিন জাররা, আবু উবাইদা বিন জাররা রাদিয়াল্লাহু তাআলা মদিনার মধ্যে ছিলেন। ওদিকে খালিদ বিন ওয়ালিদ অনেক দূরে যুদ্ধ চলতেছে। আবু উবাইদা বিন জাররা রাদিয়াল্লাহু তাআলা খাবের মধ্যে স্বপ্নে দেখলেন আমার নবী এসেছে। সুবহানাল্লাহ। এসে বলতেছে আবু জাররা, এ জাররা যা, আমার খালিদ বিন ওয়ালিদ বিপদে পড়েছে, লস্কর নিয়ে সৈন্য সামগ্রী গুছিয়ে তার সাথে ফাইট করতে যা, মুসলমানদের বিজয় আল্লাহ দিবে। যখন এটা শুনলো তিনি তাড়াতাড়ি সবাইকে নিয়ে যে আমার নবী খাবের স্বপ্ন যোগে আমাকে দিদার দিয়ে আমাকে হুকুম দিয়েছে, নবী সুরত কখনো শয়তান নিতে পারে? পৃথিবীর সমস্ত সুরত শয়তান নকল করতে পারে, কিন্তু দয়াল নবী রাহমাতুল্লিল আলামিনের সুরত আমার আল্লাহ এই ক্ষমতাই শয়তানকে দেয় নাই। এর জন্য নবী যদি দেখতে চান তাহলে ইমানকে তাজা করতে হবে, ইমানের তলোয়ার ধার দিতে হবে। মনে রাখবেন, দুনিয়ার সমস্ত তলোয়ারের ধার একদিকে হয়, কিন্তু ইমানের তলোয়ারের ধার দুই দিকে হয়। কাটতে কাটতে পরিবার পরিজন দুনিয়াদারি সব কাটতে কাটতে আপনাকে নবীর কদমে পৌঁছাইতে হবে। আবু জাররা যখন ওবায়দা বিন জাররা তিনি তখন আমার নবীর হুকুমে লাশকার নিয়ে যখন যাচ্ছেন, দেখেন তেনার সৈন্য সামগ্রীর সামনে আরেকটা ঘোড়া নিয়ে কে জানি দৌড়ায় যাচ্ছে, যে একদম হালকা পাতলা করে কে জানি একজন ঘোড়া নিয়ে দৌড়ায় যাচ্ছে। তিনি ইশারা দিলেন, থামছে না। তিনিও ওই দেখতেছে একটা সিঙ্গেলে ঘোড়া দৌড়াচ্ছে যাচ্ছে। তিনি তখন তেনার লাশকার নিয়ে তেনার সমস্ত সৈন্যবাহিনী নিয়ে সামনে গিয়ে তিনি দাঁড়ালেন। দাঁড়িয়ে বলতেছেন কে? দেখতেছে যে ওই ঘোড়ার মধ্যে একজন খাতুন, একটা মা বসা, একজন মেয়ে বসা, মহিলা বসা। তখন ওই খাতুন পর্দা নিশীন ছিলেন, বলতেছে কে গো মা আপনি? বলে আমি হলাম খালিদ বিন ওয়ালিদের স্ত্রী। বলে তেনার স্ত্রী, তেনার ওয়াইফ। বলে মাগো আপনি কোথায় যাচ্ছেন? বলে আমি ঘরের মধ্যে কাজ করছিলাম, খালিদ বিন ওয়ালিদ আমার স্বামী সবসময় যুদ্ধের জন্য যখন বের হয় আমার আল্লাহ আল্লাহ রাসূলের নাম নিয়ে বের হয়, আজকেও বের হয়েছে, আজকেও বের হয়েছে, যুদ্ধে অংশগ্রহণ করেছে। আমি জানি না তেনার হার হয়েছে না জিত হয়েছে, কিন্তু আমি হঠাৎ করে লক্ষ্য করে দেখলাম তেনার পরিধিত একটা টুপি আছে, এই টুপিটা টুপিটা তিনি ঘরে রেখে গিয়েছে। তখন মনে হলো এই টুপিটা তেনার প্রয়োজন হতে পারে। দেখেন ওয়াইফ কেমন, কেমন জীবন সঙ্গিনী। যদি জীবন সঙ্গিনীটা এরকম হয়, যদি নামাজের আগে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলার আগে, ফজরের আগে যদি জীবন সঙ্গিনীটা এরকম হয় যে আপনাকে ডেকে তুলে দেয় যে আপনি সহজ জান্নাতে থাকতে চায়, সেই তো আসল জীবন সঙ্গী।